নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব সজনে ডাঁটার একটা নিরামিষ রেসিপি। আর বাজারে এখন তো সারা বছরই সজনের ডাঁটা পাওয়া যাচ্ছে, তো এই রান্নাটা আপনারা যে কোনো সময়েই করতে পারেন। আর যখন সজনে ডাঁটা খুব ইজিলি অ্যাভেলেবেল হয় তখন আপনারা এই সজনে ডাঁটাটা কিন্তু কিনে স্টোরও করতে পারেন। সেই পদ্ধতির লিঙ্কটা আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, আপনারা ক্লিক করে দেখে নেবেন। আর সজনের ডাঁটা যে শরীরের জন্য কতখানি উপকারী সে তো আপনারা সবাই জানেন। তো আসুন দেখে নিই আজকে সজনে ডাঁটা আলু চচ্চড়ি। তার জন্য নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দুটো বেশ বড় সাইজের আলু ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি সজনে ডাঁটা। অল্প অল্প খোসা ছাড়িয়ে এটাও লম্বা করে কেটে নিয়েছি। আর এখন মশলাটা আগে তৈরি করে নেব। এর জন্যে সাদা সর্ষে নিয়েছি দু চা চামচ, এক চা চামচ দিলাম কালো সর্ষে, আর তিন চা চামচ দিয়েছি পোস্ত। আপনারা এখানে সাদা কালো মিলিয়ে মিশিয়ে না দিয়ে এক রকমেরও দিতে পারেন সর্ষে। আর দিয়েছি অল্প এক চুটকি লবণ আর দুটো কাঁচা লঙ্কা। অল্প সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট করে রাখবো। পেস্টটা যেন মিহি হয় সেটা দেখতে হবে। আর পেস্টটা বানিয়ে আমি রেখে দিয়েছি। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা বেশ গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে যাবে, তখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেখুন একটুখানি মোটা মোটা করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজা কাটা হয় সেই রকম। আলুটা প্রথমে মিডিয়াম হিটে তিন চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। আর এই সময় কিন্তু লবণ দেব না, লবণ দিলে আলুর থেকে জল বেরিয়ে যাবে, আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজা যাবে না। আর এখন দেখুন খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এই সমস্ত মিশিয়ে আবারও দু এক মিনিট ভালোভাবে ভেজে নেব। সমস্ত কিছু ভালো করে মিশে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা সজনের ডাঁটাটা। সজনের ডাঁটাটাও কিন্তু আমি আলুর মতো একই রকম সাইজের করে কেটে নিয়েছি। একই রকম সাইজ হলে রান্নাটা দেখতে ভালো লাগে। আর এখন খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে দু তিন মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, তাতে করে সজনে ডাঁটার গুণটা নষ্ট হয়ে যেতে পারে। আর তারপরে আমি যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে আবারও লো হিটে দু তিন মিনিট রান্না করে নেব। আর ব্লেন্ডার জার ধুয়ে এবার জলটা দিয়ে দেব। মোটামুটি আলু আর সজনে ডাঁটা ডুবে যাবে সেই মতো জল দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন জলটা কিন্তু সামান্য একটু কম আছে, তো আর একটু জল দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেবো মিডিয়াম হিটে। আট মিনিট বাদে ঢাকনা খুলেছি আর সজনে ডাঁটার কালার দেখেই বুঝতে পারছেন এটা সেদ্ধ হয়ে গেছে। আর আলু তো আগেই সেদ্ধ হয়েছিল। এখন নাড়াচাড়া করে নিলাম। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি শুকনো করব না, ভাতের সাথে মেখে খাওয়ার জন্য একটুখানি ঝোল দরকার। তো আর বেশি সময় আমরা রান্না করব না। দিয়ে দিলাম আন্দাজ মতো একটু চিনি। চিনি দিলে নিরামিষ রান্না ভালো হয়, আপনারা জানেন। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এইটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর একদম শেষকালে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আগেই ভেজে রেখেছিলাম সেটা, আর সামান্য একটুখানি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে এই রান্নাটা একদম আলাদাই মাত্রা পেয়ে যায়। তো যারা তেল পছন্দ করেন না তারা দেবেন না, না হলে বাকিরা দেওয়ার চেষ্টা করবেন। গ্যাস অফ করে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, আর তারপরে গরম ভাতে সার্ভ করে দেবো। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.